جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ، بل كذبوا بالحق لما جاءهم فهم في امر مريج، افلم ينظروا الى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من والارض مددناها والقينا فيها رواسي وانبتنا فيها من كل زوج بهيج تبصره وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء فانبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد واحيينا به بلده ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح واصحاب الرس وثمود وعاد وفرعون واخوان لوط واصحاب الايكه وقوم تبع كل كذب الرسل فحق وعيد মর্যাদা সম্পন্ন কোরআনের শপথ অবশ্যই তুমি আল্লাহর রসুল এই কথা অনুধাবন না করে বরং তারা বিস্ময়বোধ করে যে তাদের নিজেদের মাঝ থেকে কি করে একজন সতর্ককারী নবী তাদের কাছে এলো কাফেররা বলে এ তো আসলেই একটা আশ্চর্যজনক ব্যাপার আমরা যখন মরে যাব এবং আমরা যখন মাটি হয়ে যাব তখন আমাদের জীবন দেয়া এ তো সত্যিই এক সুদূর পরাহত ব্যাপার আমি জানি মৃত্যুর পর তাদের দেহ থেকে কতটুকু অংশ জমিন বিনষ্ট করে আমার কাছে একটি গ্রন্থ আছে যেখানে এ সব বিবরণ সংরক্ষিত আছে উপরন্তু এদের কাছে যখনই সত্য এসে হাজির হয়েছে তখনই তারা তা প্রত্যাখ্যান করেছে অতপর তারা সংশয়ে দদুল্যমান থাকে এ কি কখনো তাদের ওপরে ভাসমান আকাশের দিকে তাকিয়ে দেখেনি কিভাবে তা আমি বানিয়ে রেখেছি এবং কিভাবে আমি তাকে সাজিয়ে রেখেছি কই এর কোথাও তো কোনো ফাটল নেই আমি জমিনকে বিছিয়ে দিয়েছি নড়াচড়া থেকে রক্ষা করার জন্য আমি তার মধ্যে মজবুত অনড় পাহাড় সমূহ স্থাপন করেছি আবার এই জমিনে আমি উদ্গত করেছি সব ধরনের চোখ জুড়ানো উদ্ভিদ প্রতিটি মানুষ যে আনুগত্যের দিকে ফিরে আসতে চায় এগুলো তার চোখ খুলে দেবে এবং তাকে আল্লাহর কথা মনে করিয়ে দেবে আকাশ থেকে আমি বরকতপূর্ণ পানি অবতীর্ণ করেছি এবং তা দিয়ে উদ্যানমালা ও এমন শস্যরাজি পয়দা করেছি যা কেটে কেটে আহরণ করা হয় আরও পয়দা করেছি উঁচু উঁচু খেজুর বৃক্ষ যার গায়ে গুচ্ছ গুচ্ছ খেজুর সাজানো রয়েছে এগুলো আমি বান্দাদের জীবিকা হিসেবে দান করেছি এবং আমি তা দিয়ে মৃতভূমিকে জীবন দান করি এমনি করি মৃত মানুষদের কবর থেকে বেরিয়ে আসার ঘটনাও সংঘটিত হবে এর আগেও নোহের জাতি রাসের অধিবাসী ও সামুদে জাতির লোকেরা তাদের নবীদের অস্বীকার করেছে অস্বীকার করেছে আদ ফেরাউন ও লুতের ভাই বন্ধুরাও বোনের অধিবাসী এবং তুব্বা সম্প্রদায়ের লোকেরাও করেছে এরা সবাই আল্লাহর রসুলদের মিথ্যাবাদী বলেছে অতপর তাদের উপর আমার প্রতিশ্রুত আজাব আপতিত হয়েছে আমি কি মানুষদের প্রথমবার সৃষ্টি করতে গিয়ে এতই ক্লান্ত হয়ে পড়েছি এরা আমার নতুন সৃষ্টি করার কাজে সন্দেহ পোষণ করছে وَلَقَدْ خَلَقَنَا الْإِنسَانَ ونعلم ما توسوس به نفسه ونحن اقرب اليه من حبل الوريد اذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول الا لديه رقيب عتيد وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد ونفخ في الصور ذلك يوم الوعيد وجاءت كل نفس معها سائق وشهيد لقد كنت في غفله من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد وقال قرينه هذا ما لدي عتيد القيا في جهنم كل كفار عنيد مناع للخير معتد منيب الذي جعل مع الله الها اخر فالقياه في العذاب الشديد قال قرينه ربنا ما اطغيته ولكن ضلال بعيد قال لا تختصموا لدي وقد قدمت اليكم بالوعيد ما يبدل القول لدي وما انا بظلام للعبيد নিঃসন্দেহে আমি মানুষদের সৃষ্টি করেছি তার মনের কোণে যে খারাপ চিন্তা উদয় হয় সে সম্পর্কেও আমি জ্ঞাত আছি কারণ আমি তার ঘাঁড়ের রক থেকেও তার অনেক কাছে আমার এই সরাসরি জ্ঞান ছাড়াও সেখানে আরও দুজন ফেরিস্তা একজন তার ডানে আরেকজন তার বামে বসে তার প্রতিটি তৎপরতা সংরক্ষণ করার কাজে নিয়োজিত আছে ক্ষুদ্র একটি শব্দ সে উচ্চারণ করে না যা সংরক্ষণ করার জন্যে একজন সদা সতর্ক প্রহরী তার পাশে নিয়োজিত থাকে না যন্ত্রণার মুহূর্তটি যখন এসে হাজির হবে তখন তাকে বলা হবে এ হচ্ছে সে মুহূর্তটা যা থেকে তুমি পালিয়ে বেড়াতে অতঃপর সবাইকে একত্রিত করার জন্যে সিঙায় ফু দেওয়া হবে তখন বলা হবে এ হচ্ছে সেই প্রতিশ্রুত শাস্তির দিন সেদিন প্রতিটি মানুষ আল্লাহর আদালতে এমনভাবে হাজির হবে তাকে হাঁকিয়ে নিয়ে যাওয়ার জন্যে সাথে একজন ফেরস্তা থাকবে অপরজন হবে তার যাবতীয় কর্মকাণ্ডের প্রত্যক্ষ সাক্ষী একজন বলবে এ হচ্ছে সেদিন যেদিন সম্পর্কে তুমি উদাসীন ছেলে এখন আমরা তোমার চোখের সামনে থেকে তোমার সে পর্দা সরিয়ে দিয়েছি অতএব আজ তোমার দৃষ্টিশক্তি হবে প্রখর সব কিছুই তুমি দেখতে পাবে তার অপর সাথী ফেরিস্তা বলবে হে মালিক এ হচ্ছে আসামি আর এ হচ্ছে আমার কাছে রক্ষিত তার জীবনের নথিপত্র অতপর উভয় ফেরিস্তাকে বলা হবে তোমরা দুজনে মিলে একে এবং এর সাথে প্রতিটি অধ্যত্ত্ব প্রদর্শনকারী কাফেরদের জাহান নামে নিক্ষেপ করো এরা ভালো কাজে বাধা দিত সীমা লঙ্ঘনকারী স্বয়ং আল্লাহর ব্যাপারেও এরা সন্দেহ পোষণকারী সবাইকে জাহান নামে নিক্ষেপ করো যে ব্যক্তি আল্লাহ তালার সাথে অন্য কিছুকে মাবুদ বানিয়ে নিত তাকেও আজ জাহান নামের কঠিন আজাবে নিক্ষেপ করো এ সময় তার সহচরে শয়তান বলে উঠবে হে আমাদের রব আমি কিন্তু এ ব্যক্তিটিকে তোমার বিদ্রোহী বানাইনি বস্তুত সে নিজেই ঘোর বিভ্রান্তিতে নিমজ্জিত ছিল আল্লাহ তালা বলবেন এখন তোমরা আমার সামনে বাক বিতণ্ডা করো না আমি তো আগেই তোমাদের এ দিনের রাজাব সম্পর্কে সতর্ক করে দিয়েছিলাম আমার এখানে কোনো কথারই রদবদল হয় না আমি বান্দাদের ব্যাপারে অবিচারক নই যে সতর্ক না করি তাদের আজাব দেব ইয়োমা নাকুলু লিজাহাননা মাহালিন তলাতি ওয়া তাকুলু হাল মিন মাযীদ ওয়া উযনিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গাইরা هَذَا مَا تُوعَدُونَ لِكُلِّ أَوَّابٍ حَفِيظٍ مَّنْ خَشِيَ الرَّحْمَنَ بِالْغَيْبِ وَجَاءَ بِقَلْبٍ مُّنِيبٍ أُدْخِلُوهَا بِسَلَامٍ ذَلِكَ يَوْمُ لهم ما يشاءون فيها ولدينا مزيد وكم اهلكنا قبلهم من قرن هم اشد منهم بطشا فنقبوا في البلاد هل من محيص ان في ذلك لذكرى لمن كان له قلب أو ألقى السمع وهو شهيد ولقد خلقنا السماوات والأرض وما بينهما في ستة أيام وما مسنا من لغوب. فاصبذ على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل الغروب ومن الليل فسبحه وادبار السجود واستمع يوم ينادي المناد من مكان قريب يوم يسمعون الصيحه بالحق ذلك يوم الخروج انا نحن نحيي ونميت والينا المصير يوم تشقق الارض عنهم سراعا ذلك حشر علينا يسير نحن اعلم بما يقولون وما انت عليهم بجبار فذكر بالقران من يخاف وعيد সেদিন আমি জাহান্নামকে লক্ষ্য করে বলবো তুমি কি সত্যি সত্যি পূর্ণ হয়ে গেছো জাহান্নাম বলবে হেরব এখানে আসার মতো আরও কেউ কি আছে অপরদিকে দিকে মোত্তাকিদের কাছে নিয়েই আসা হবে সেদিন তাদের জন্যে তা মোটেই দূরে থাকবে না বলা হবে এই হচ্ছে সে জায়গা যার প্রতিশ্রুতি তোমাদের দেয়া হয়েছিল এটি এমন প্রতিটি মানুষের জন্যে যে আল্লাহর পথে ফিরে আসে এবং তা হেফাজত করে এবং তার জন্যেও যে গায়ব থেকে পরম দয়ালু আল্লাহকে ভয় করেছে এবং বিনয় চিত্তে আল্লাহতালার কাছে হাজির হয়েছে সেদিনই তাদের বলা হবে হ্যাঁ আজ তোমরা প্রশান্তির সাথে এতে দাখিল হয়ে যাও এ হচ্ছে তোমাদের অনন্ত যাত্রার দিন সেখানে তারা যা যা পেতে চাইবে তার সবই থাকবে আমার কাছে তাদের জন্যে আরও থাকবে অপ্রত্যাশিত পুরস্কার আমি তাদের আগেও অনেক মানব গোষ্ঠীকে ধ্বংস করে দিয়েছি যারা ছিল শক্তি সামর্থ্যে এদের চাইতে অনেক বড় দুনিয়ার শহর বন্দরগুলো তারা চষে বেড়িয়েছে কিন্তু আল্লাহর আজাব থেকে তাদের পলায়নের কোনো জায়গা কি ছিল এর মাঝে সে ব্যক্তির জন্যে প্রচুর শিক্ষণীয় বিষয় রয়েছে যার কাছে একটি জীবন্ত মন রয়েছে অথবা যে ব্যক্তি একাগ্রচিত্তে সে শিক্ষণীয় বিষয়সমূহ শুনতে চায় আমি আকাশমালা পৃথিবী ও উভয়ের মধ্যবর্তী যা কিছু আছে তার সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছি এই সৃষ্টি প্রক্রিয়ায় কোনো ক্লান্তেই আমাকে স্পর্শ করেনি অতএব হে নবী এরা যা বলে তাতে তুমি ধৈর্য ধারণ করো তুমি প্রশংসার সাথে তোমার মালিকের পবিত্রতা ও মাহাত্ম ঘোষণা করো সূর্য উদয়ের আগে এবং সূর্য অস্ত যাবার আগে রাতের একাংশেও তাঁর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং সেজদা আদায় করে পুনরায় তার তসবি পাঠ করো কান পেতে শোনো যেদিন একজন আহ্বানকারী একান্ত কাছে থেকে সবাইকে ডাকতে থাকবে সেদিন তারা কেয়ামতের মহাগর্জন মতই শুনতে পাবে সেদিনটি হবে কবর থেকে বের হবার দিন আমি সবার দান করি আমি মৃত্যু ঘটাই এবং আমার কাছেই সবার প্রত্যাবর্তন স্থল সেদিনে তাদের উপর থেকে কবরের মাটি ফেটে যাবে মানুষরা দ্রুত হাঁসরের মাঠের দিকে দৌড়াতে থাকবে বলা হবে এ হচ্ছে হাঁসরের দিন মূলত আমার জন্যে এটি ঘটানো একটি সহজ কাজ হেনবি এরা যা কথাবার্তা বলে তার সব কিছুই আমি জানি আসলে তুমি তো তাদের উপর জোর জবরদস্তি করার কেউ নও অতঃপর এ কোরান দিয়ে তুমি সেই ব্যক্তিকে সদুপদেশ দাও যে আমার স্বাস্থ্যকে ভয় করে আউদু বিল্লা হিমিনশ্চয়িত নিউরজি বিস্মিল্লা ইউ রহিম রহিম